আজ আমি দেখাবো কিভাবে পুঁইশাকের বীজ থেকে চারা তৈরি করতে হয়। পুঁইশাকের বীজ থেকে চারা তৈরি করা খুবই সহজ, আর কিভাবে তৈরি করতে হয় তা আপনাদের সাথে শেয়ার করব। তো এই হলো পুঁইশাকের চারা, আর এই চারাগুলো আমি ঘরের মধ্যে পুঁইশাকের বীজ থেকে তৈরি করেছি। আর এটা কীভাবে তৈরি করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হলো পুঁইশাকের গাছ, আর এই গাছের মধ্যে দেখুন অনেকটা পুঁইশাকের বীজ আছে। আর যে বীজগুলো কালো হয়ে আছে এই বীজগুলো আমি খুলে নিচ্ছি, আর এই বীজগুলো আমি মাটিতে বসাবো। তো মাটিটা আমি রেডি করে আর এই গ্রো ব্যাগটার মধ্যে বীজগুলো বসিয়ে দিচ্ছি। এই দেখুন, বীজগুলো বসানোর পর কয়েকদিনের মধ্যে গাছগুলো ফুটে যাবে। আর এখন আমি দিয়ে দেব জল। তো এক মাসের মধ্যে এই চারাগুলো এতটা বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়েছে এই চারাগুলো। আর এই চারাগুলো এখন আমি অন্য গ্রো ব্যাগে বসাবো, কারণ একই গ্রো ব্যাগের মধ্যে অনেকটা চারা একসাথে এগুলো সব থাকলে গাছগুলো বড় হতে পারবে না, তাই আমি এগুলো অন্য গ্রো ব্যাগে বসাবো। প্রথমে আমি এক এক করে সবগুলো চারা গ্রো ব্যাগগুলো থেকে বের করে নেব। আর খুব সুন্দরভাবে গ্রো ব্যাগ থেকে চারাগুলো বের করতে হবে যাতে শিকড়টা না ছিঁড়ে। তো এক এক করে সবগুলো চারা আমি এই গ্রো ব্যাগটা থেকে বের করে নিচ্ছি। এই দেখুন, সবগুলো চারা আমার বার করা হয়ে গেছে। এগুলো গ্রো ব্যাগে বসানোর জন্য প্রথমে গ্রো ব্যাগটা রেডি করতে হবে। তো প্রথমে আমি মাটিগুলো রেডি করে নিয়েছি। এই দেখুন, এই মাটিগুলো আমি গ্রো ব্যাগে ভরবো। তো এই গ্রো ব্যাগের মধ্যে আমি মাটি ভরবো। তো প্রথমে আমি সবগুলো গ্রো ব্যাগের মধ্যে অল্প অল্প করে মাটি ভরে নিয়েছি। আর এখন সবগুলোর মধ্যে দেব শুকনো পাতা। শুকনো পাতা দিলে কম মাটিতে গ্রো ব্যাগটা ভরে যায়, আর গ্রো ব্যাগের ওজনও কম থাকে, আর পাতাগুলো পচে পরে সার হয়, তাই শুকনো পাতা দিলে খুব ভালো হয় গ্রো ব্যাগে। আর এই দেখুন, সবগুলো গ্রো ব্যাগে আমি শুকনো পাতা দিয়েছি। আর এখন দিচ্ছি মাটি। তো এখন পুরো গ্রো ব্যাগটা আমি মাটি দিয়ে ভর্তি করে নেব। তো এক এক করে সবগুলো গ্রো ব্যাগের মধ্যে আমি মাটি ভরছি। তো এই দেখুন, এই গ্রো ব্যাগটা আমার ভর্তি করা হয়ে গেছে মাটি দিয়ে। এইভাবে সবগুলো গ্রো ব্যাগ আমি মাটি দিয়ে ভরবো। এই দেখুন, সবগুলো গ্রো ব্যাগ আমার মাটি দিয়ে ভরা হয়ে গেছে। আর এখন এগুলোর মধ্যে বসাবো এই পুঁই শাকের চারাগুলো। তো এই গ্রো ব্যাগের মধ্যে আমি এই দুটো চারা বসাবো, কারণ এই গ্রো ব্যাগটা একটু বড় আছে, তাই এটার মধ্যে আমি দুটি চারা বসিয়ে দেব। তো এই দেখুন, এই বড় বড় দুটি চারা নিয়েছি এই গ্রো ব্যাগটার মধ্যে বসানোর জন্য। তো দুটি চারা আমি একসাথে এই গ্রো ব্যাগে বসিয়ে দিচ্ছি। এই দেখুন, চারাগুলো বসানো হয়ে গেছে। এখন এই গ্রো ব্যাগটার মধ্যে আমি আরও একটি চারা বসাবো। তো এই গ্রো ব্যাগটা বেশি বড় নয়, তাই এটার মধ্যে আমি একটি চারা বসাচ্ছি। তো এটার মধ্যেও একটি চারা বসাচ্ছি।
এই দেখুন, এটার মধ্যেও আমি একটি চারা বসাচ্ছি, কারণ এগুলো ছোটো গ্রো ব্যাগ। তো এক এক করে সবগুলো গ্রো ব্যাগের মধ্যে আমার চারাগুলো বসানো হয়ে গেছে। এই দেখুন, সবগুলো চারা আমি বসিয়ে নিয়েছি। আর এই প্রথমবার আমি ছাদ বাগানে পুঁই শাকের গাছ লাগাচ্ছি, তো কেমন হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, পরে আপডেট দেব। আর আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ। আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!